আমার বাপের বাড়িতে নায়র আনছিলাম, নায়র আনছি, ওই মেয়ের তো বাপ নাই, ওই আমি পালতাম। ওরা চার বোন, চার বোনের আমার বাপের বাড়িতে আমি লালন পালন করছি, আমি বড় করছি। এটা দুই নাম্বার মেয়া। এই দুই এই মেয়ের আমি বাড়িতে আনছি, নায়র আনছি। এই নায়র খাওয়ানোর জন্য না এই সুইতে এই মেয়ে এই গরম গাঠি নিয়ে তারপরে আমার হাজবেন্ড
মানে আপনি বলতে চাচ্ছেন নায়ের আসার পর থেকে আপনার মানে স্বামীর সাথে সেটা পরকীয়া জড়িয়ে গেছে।
পরকে আগে জড়িত আছিল। এগুলো আমি শোনার পরে বাগনি বিয়েও দিয়েছিলাম অন্য জায়গায়, দেড় বছর এনে সংসারীও করছে। সংসারই করার পরে তারপরে আমি বাড়িতে একটু ক্যাসকেসি হয়, হওয়ার পরে আমি পালাই আবার আমি বিদেশ চলে যাই, আমার মারার জন্য ই করে রেডি করে এরা। তখন আমি এই জিনিসটা আমি ফলো করি। পরে আমি পালায় যাওয়ার পরে তারপর বাগনিরা নায়র আনার পরে হ্যাঁ এই কাজটা করে ফেলে।
আচ্ছা, আপনার স্বামী আসলে কতজনের সাথে পরকীয়া করতো? আপনি বলছিলেন যে ছবিগুলো একটু আমাদের দেখান, আপনি তো বললেন সব সব ছবিগুলো একটু দেখান আমাদের।
আপনাদের বিয়েটা কত লাখ টাকা কাবিন হয়েছিল?
দশ লাখ টাকা কামি হয়েছে।
মোবাইলটা কাছে রাখেন কেন?
আমি বিদেশ আগে থেকে বিদেশ করতাম আমি। তার
মানে আপনাকে কি বিয়ে করছে টাকা লোভে?
হ্যাঁ টাকা এখন তো বোঝা যায় টাকা লোভে বিয়ে করছে,
আপনাদের বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা নয় নাই। হ্যাঁ আমি অনেক চেষ্টা করছি, হাসপাতালে যাওয়ার গেছি চিকিৎসার জন্য, হ্যাঁ বাচ্চা নেয় নাই
বাচ্চা কাচ্চা কেউ নাই।
না।
এখন কি আপনার ভাগ্নির সাথে সংসার করতেছে?
হ্যাঁ বাগনির লগে সংসারই করতেছে বর্তমান।
তা আপনার ভাগ্নি কেন জানিয়া শুনে বিয়ে করলো?
এটা আমি কিভাবে করব?
তা আপনার বোনে কিছু বলে নাই?
আমার বোনে বলছে, আমার বোনে শাসন করছে, কিন্তু আমার স্বামী তো শাসন মানে না।
আপনার আপনার স্বামীর চেহারা তো অনেক সুন্দর,
সুন্দর দিয়ে কি হইব, যার মন নাই, যার দিল নাই, যার ইনসাফ নাই, সুন্দর দিয়ে কি হইব বলেন?
আপনার সাথে তো তার যায় না।
না গেলে আমার একটা, আমার কেন বিয়ে করলো? ঠিক আছে আমার পছন্দ হয় না, আমার বয়স বেশি, আমি বুড়া, আমার কেন বিয়ে করলো? আমার জীবনটা কেন নষ্ট করলো? আমি তো একটা মানুষ, আমি বুড়ো হয়েছি কি আমার কোনো মন নাই নাকি?
শুরু করে বিস্তারিত ঘটনা আমাদের বলেন, কি হয়েছিল, আপনি কি বিদেশে ছিলেন বা কিভাবে পরকীয়া রইলো, বা আপনার স্বামী কোথায় আছে বা কতজনের সাথে পরকীয়া করে, সবগুলো ডিটেলস আপনি খুলে বলেন।
প্রথম থেকে বলবো
হ্যাঁ, প্রথম থেকে সুন্দর করে গুছিয়ে বলতে হইব তো।
জি। প্রথমে এই এই ছেলে কাতার থাকে, আমি বাহরাইন থাকি।
ভাই রেডি? হ্যাঁ,
আমি ছেলের আগে থেকে বিদেশ করি বিশ বছর।
খেলে খেলে আবার আবার করেন এই যে এই তো এই লাইন মতো করেন, কিভাবে বিয়েটা হয়েছে শুরু থেকে করবেন, সিরিয়াল ধরে করবেন, আপনি একলাই করবেন।
হ্যাঁ এই ছেলে, এই ছেলে কাতার আসিল, এই ছেলে কাতার,
উল্টো।
ঘুরালাম ঘুরালাম।
এই ছেলে কাতার আসিল আর আমি বাহরাইন প্রবাসী ছিলাম। তখন আমি বাংলাদেশে আসি। বাংলাদেশে আসার পরে চোদ্দ পাঁচ দুই হাজার সতেরো সালে আমি বাংলাদেশে আসি।